এক যুবতী মেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, লিয়ারফা বি খসিসাতা ওয়া আনা কারিহাতুন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমাকে আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিয়েছেন, যেটা ছিল আমার অমতে, আমার মতামতের বাইরে, আমার সিদ্ধান্তের বাইরে। এখন আমি কি করতে পারি? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়ের বাবাকে ডাকলেন এবং হাদিস শরীফের ভাষায় আসছে, ফাজআলাল আমরা ইলাইহা, বাবা এবং মেয়ের সালিশি করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের পক্ষে রায় দিয়ে বলেন, ও মেয়ে, ও বোন, ও নারী, তুমি যদি চাও এই সংসার রাখতেও পারো, অথবা তুমি চাইলে এই সংসার ভাঙতেও পারো। অতঃপর ওই যুবতী মেয়েটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কদ আজাজতু মা সানা আবি, আমার বাবা যেটা করে ফেলেছে সেটা তো করেই ফেলেছে, এতে আমি সমর্থন দিলাম। তবে আমি বিশ্ববাসীকে জানাতে চাই, আমি তামাম পৃথিবীর মানুষদের নলেজে দিতে চাই যে ওয়ালাকিন আরাদতু আন তা'লামান নিসা, তামাম পৃথিবীর নারীরা জানুক, আল্লাইসা লিল আবাই মিনাল আমরে শাইউন, শুধুমাত্র পুরুষরা এককভাবে সিদ্ধান্ত নিবে, এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম নারীদেরকে বাক স্বাধীনতা দিয়েছে, কথা বলার সুযোগ দিয়েছে, মতামত ব্যক্ত করার সুযোগ দিয়েছে। সুতরাং এই পৃথিবীর মোড়লদেরকে আমরা জানাতে চাই, তোমরা বলো ইসলাম নাকি নারীদেরকে জেলখানায় বন্দী করেছে, তাদের ভাষা কেড়ে নিয়েছে, বিষয়টা এমন নয়। মোসনাদে আহমাদের 316 নম্বর হাদিস, এটাই তার প্রমাণ। সুতরাং ইসলাম নারীকে বাক স্বাধীনতা দিয়েছে।